রোহিঙ্গা সংকট নিয়ে নতুন করে আন্তর্জাতিক পর্যায়ে আলোচনার উদ্যোগ নিয়েছে সরকার, যেন অন্য সংকটের ভিড়ে হারিয়ে না যায়। একথা জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শিরোনামের বাহিরে নতুন চোখে রোহিঙ্গা সংকট শীর্ষক আলোচনায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, এই সংকট সমাধানে শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়কে ফেইল বললে সেটা যথাযথ হবে না।
এই বিষয়টা ছিল একটা মায়ানমার
পিআইবি এবং অক্সফামের যৌথ আয়োজনে শিরোনামের বাহিরে নতুন চোখে রোহিঙ্গা সংকট শীর্ষক সেমিনারের মূল লক্ষ্য জাতিসংঘের সরকারি উদ্যোগে হাই লেভেল বৈঠকে আরও একবার সংকটটি তুলে ধরা।
জিনিসগুলো যদি বুঝি তাহলে আমরা বুঝতে পারব।
দিনভর আয়োজনে রোহিঙ্গা সংকটের নানা দিক নিয়ে আলোচনা হয়। সংকট সমাধানে শুধু পররাষ্ট্র মন্ত্রণালয়কেই ব্যর্থ বলা উচিত হবে না বলে মনে করেন সচিব ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম।
আমরা চাই peaceful resolution, we don't want conflict. এখন আরাকান আর্মির যে বিষয়টা এবং সেখানে যে মেগা প্রজেক্টসগুলি সেখানে রানিং আছে নেইবারিং কান্ট্রিজে, চীন আছে, ভারতের আছে, জাপানের আছে এবং ইউকের আছে, ইউএসেরও ইন্টারেস্ট আছে। তো they should come up with a solution, durable solution, যে yes, this region should be peaceful and this Rohingya people should be accepted as citizen of this country.
সেমিনারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেন, রোহিঙ্গা সংকট সমাধানে সরকার একের পর এক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
একই প্রেক্ষাপটেই আমরা দেখছি এবং একই হতাশা রোহিঙ্গাদেরকে। ওয়ার্ল্ডের ওয়ান অফ the মানে বলবো যে ওয়ার্স হিউম্যানিটারিয়ান ক্রাইসিস, এটা সেইভাবে আসছে না। সেটার জন্যই আমাদের চিফ অ্যাডভাইজার মনে করলেন যে এটাকে ইন্টারন্যাশনালি কত কিভাবে আনা যায়, যেন এটা সবার মুখে মুখে আসে এই কথাগুলো। রোহিঙ্গা ক্রাইসিসটা আবার যেন হেডলাইন গ্র্যাব করে। এই রোহিঙ্গা ক্রাইসিসের সলিউশনটা মায়ানমারেই, রাখাইনেই, এবং এদের একটা ডিগনিফাইড ভলান্টারি রিটার্নের মাধ্যমেই এটা এবং সেফ রিটার্নের মাধ্যমেই এই ক্রাইসিসটার একটা আমরা সমাপ্তি টানবো। তার যে ইন্টারন্যাশনাল করেসপন্ডেন্ট যখন নিয়োগ করে, তার একটা পলিসি হচ্ছে যে একজন কারো কাছে যদি আপনি বন্ধক দিয়ে রাখেন আপনার ফরেন পলিসি, তাহলে আপনার আসলে হাত পা বাঁধা হয়ে যায়, আপনি কি কতদূর এগোতে পারবেন।
শফিকুল আলম অভিযোগ করেন, অতীতের সরকার পররাষ্ট্রনীতি আউটসোর্স করায় সংকটের সমাধান হয়নি।
তাকে যে যা শুনলাম তাতে খুব।
লামিয়া তিথি, Jamuna news, Dhaka.